নমস্কার দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আমার অ্যাকোয়াটেকের আরেকটি নতুন ভিডিও। গরম তো বড্ডটাই পড়েছে, সেই গরমের কারণে আমার যে গোল অ্যাকোয়ারিয়াম জারের মধ্যে দেখুন জলটা এতখানটি ছিল, প্রায় এতখানটি নেমে এসেছে। মানে আমাদেরই গরমেতে এত কষ্ট হচ্ছে, তার মানে মাছেদেরও কত কষ্ট হচ্ছে। তো যখনই এরকম কমে আসবে জল, তো সঙ্গে সঙ্গে কি করতে হবে, হালকা করে আরেকটু জল দিয়ে দিতে হবে। এর মধ্যে আরেকটু জল দিয়ে দিলে তাহলে খুবই ভালো হয়। তো এটাকে আমি প্রথমে আস্তে করে সরাই, আস্তে করে সরিয়ে দিয়ে মগের মধ্যে হালকা করে জল ঢেলে দিই। যতখানটি দরকার ততখানটি জল ঢালি, একদম পারফেক্ট। এতখানটি অবশ্যই জল রাখা খুবই দরকার। আমার 1.5 লিটার ট্যাঙ্কিটি, 1.5 লিটার ট্যাঙ্কিতেও আমার জল কমেছে, আশা করছি ঠিক আছে। এবার পাওয়ার ফিল্টার, এখানে পন্স ফিল্টারটা চালিয়ে দিই, হালকা করে পন্স ফিল্টারটা চালিয়ে দিই। কী হলো, চলছে না কেন পন্স ফিল্টারটা? ওকে, চলতে শুরু করেছে। এর মধ্যে আমার একটাই মিল্কি মাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমার 1.5 লিটারের ট্যাঙ্কিটা আছে, দেখুন আমার একটা 1.5 লিটারের ট্যাঙ্ক। এখানে বিভিন্ন ধরনের ওষুধ রাখা আছে, বিভিন্ন ধরনের ওষুধ। এটা হচ্ছে আমার ড্রাই ফ্রুট, মানে মাছেদের ড্রাই ফ্রুট। এটা হচ্ছে আমার অ্যাকোয়ারিয়াম। এর মধ্যে একটুখানি জল ঢালতে হবে, আমি জলও ঢেলে দিই, একটুখানি হালকা করে জল ঢেলে দিই। এরা মনে করছে এদেরকে খেতে দিচ্ছি, হালকা করে জল ঢেলে দিই। হালকা করে জল ঢেলে দেওয়া হলো, পুরো একদম। এটাকে আমার ডবল লাইন লাগানো আছে, এটাকে হালকা করে চাপা দিয়ে দিই। হালকা করে চাপা দিয়ে দেবো। তাহলে দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার এই 1.5 ফুটের অ্যাকোয়ারিয়ামটা একটুখানি কমেন্ট করে জানালে খুব ভালো হয়। আর কী কীভাবে আমি আরও আমার মাছেদেরকে দেখাশোনা করতে পারি এটা আমি কমেন্ট করলেও খুব ভালো হয়। কারণ গরমেতে মাছেদের অবস্থা খুবই খারাপ হচ্ছে, আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো মাছেদেরও তো আরও অবস্থা খারাপ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়। ধন্যবাদ।